নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি ডাল গোপ্পা বানাবো। তার নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম ডাল এবং একটা তেজপাতা আর সীমিত তেল দিয়ে আমি ডালটা ভেজে নেব। এবার কড়াতে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, তেজপাতাটা দিয়ে দেব। তেলটা হয়ে গেছে, তেজপাতাটাও গরম লাল মতো হয়ে গেছে। আমি এবার ডালটা তুলে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে এবং ভালো সুন্দর সেন্ট উঠেছে। আমি এবার এক মগ জল দিয়ে দেব। এদিকে আমার ডালটা সিদ্ধ হবে। আর আমি ময়দাটা নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এদিকে গরম জল করে রেখে দিচ্ছি, এই গরম জল দিয়ে হালকা করে মেখে নেব। হালকা হালকা জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। ডালটা হালকা পরিমাণে সিদ্ধ হয়েছে, পুরোটা সিদ্ধ হয়নি। এবার তাতে একশো গ্রাম চিনি দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, এক চামচ হলুদ দিয়ে দেব আর একটু বেশি করে জল দিয়ে দেব। এবার এই এই ডালটা ফুটতে লাগবে। আমি এবার এই লুচির মতো করে এইগুলো বেলে বেলে দেব। আমি এদিকে লুচির মতো লেচিগুলোকে কেটে রেখে দিয়েছি, এইগুলো আমি এবার বেলে বেলে, এদিকে ডালটা ফুটবে, আমি একটা করে বেলে বেলে দিয়ে দেবো। লুচিগুলোকে এবার আমি ডালেতে ছেড়ে দেবো। ডালটা এদিকে ফুটছে, আমি একটা একটা করে ছেড়ে দেবো।
আর একটু আমি নেড়ে দেবো। সমস্ত লেচিগুলোকে লুচির মতো করে আমি ডালের সঙ্গে ছেড়ে দিয়েছি। এবার অনেকে পিঠের মতো করেও দেয়। এবার এইটাকে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের জোরটা একটু দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ডাল গোপ্পাটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। ডাল গাপ্পাটা যে তৈরি করেছি, কিন্তু ডাল গাপ্পাতে যে লুচিগুলো করে দিয়েছি একটার পর একটা কিন্তু জড়িয়ে যায় না, একটা একটা করেই রয়েছে সমস্তটা। এই যে এমন একটা একটা করেই রয়েছে, একটার মধ্যে একটা জড়িয়ে যায় না।